হাই রে সেরে,
বাইরে বাইরে উঠ, উঠই, বাইরে হই, বাইরে বাইরে হই,
তুই এনে আইসা কি কর, তোর সমস্যা নাকি?
আয়।
না তুই তো ঝামেলা ফেলাবি দেখি।
তুই আমারে কইছিলি যে ছাব্বিশ তারিখে তুই আমারে বিয়া করবি, বিয়া করলি না কে?
হ্যাঁ, ছাব্বিশ তারিখে বিয়া করবো যে আশা করবা সেটা আশা হয় নাই তো।
হে আশা হইলো না কে? আজকে মাসের ষোলো সতেরো তারিখ, তুমি নতুন মাস পড়ে আবার ছাব্বিশ তারিখ আয় পড়লো, তারপরেও তুমি আমারে বিয়া করবা না, এটা তো হবে না।
হ্যাঁ, হাই রে বাবারে, একটা পুরুষ মানুষ বিয়া শাদী করবা গেলে মেলা লাখ লাখ টাকার দরকার, বুঝছস কি? মনে কর যে এখান থেকে আমার আট লাখ টাকা পাওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে, আর আনা পয়সা পাই নাই, মায়ের গেছে, তাহলে বিয়া করে তোর আমি খাওয়াবো কি?
আচ্ছা ঠিক আছে, আমারে বিয়া করার লাগবো না, তাহলে ওই যে রাসেল, রাসেল আমারে বিয়ার প্রস্তাব দিছে।
হ্যাঁ, ওই রাসেল ওর চেহারা না ফাজিল ফাজিল চেহারা।
হ থাকতে তো আছে জায়গা বিয়া বহি গে, তুই হারা জীবন বাপ্পা রাসের মতন বিরহের গান গাবি।
হ্যাঁ, গামনি গামনি বিরাট গান গামনি।
সামান্য টেহার নিগে তুমি আমার ভালোবাসারে অপমান করেছো তফাজ্জল, তুমি রাস্তায় রাস্তায় ঘুরবা পাগল হয়ে।
হ্যাঁ দেখ, ছাব্বিশ খালি ছাব্বিশ তারিখে তো খালি টেয়ারা পাইতাম, বুঝছস কি? আমি মনে কর যে ঢাকা শহরে দশতলা ফ্ল্যাট এক সেকেন্ডে কিনা হালাইতাম, জানাস?
পথের মধ্যে খারিয়া একবার আটকে নাও পথ মেসে যাবো না দিয়াতে না প্রেরিত করো তোমরা, আমরা এলাকার বেকাই জানে, এখন আবার পথের মধ্যে খারিয়া এবারে জোড়া কিনেছ, সরে যাবে দাও।
তোর আবার কি হইলো
শরীফ ভাই,
এবার? না,
কি হয়েছে?
তফাজ্জল আমারে বিয়া করবো না?
বিয়া করবো না?
না।
বিয়া করবি না? এতদিন ধরে যে তুই প্রেম করতেছ এলাকার বিষয় জানে না, কলা গাছ তোলা বইয়া কথা কস, বাগানে বইয়া কথা কস, গাড়ি ঘাত নষ্ট করস, আর বিয়া করবি না? না
আরে ছাব্বিশ তারিখের কথা কইছিলাম,
হ্যাঁ, ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখে তো টেয়া পাইলাম না। কি হয়েছে?
এই ছাব্বিশ তারিখের কথা মনে করে দিলি আবার তখন চোখ দেখানি নাই তোমার।
আচ্ছা ছাব্বিশ তারিখ কি আসাল?
ওই যে আমরা যে গুতিয়া গুতিয়া খেলাইছি না,
হ্যাঁ মিস্টার,
এই যে খালি যে ফোন দিলে দেখছ খালি আবার করছি এটাই ধরা।
হ্যাঁ মিস্টার,
হ্যাঁ মিস্টার যে খেলাইছি গুতিয়া গুতিয়া, আশা আসাল ভিতরে, আমার ভিতরে যে আশা আসাল, পরে পামু মনে করো বারো চোদ্দ লাখের আশায় আসছিলাম, এক টাকা আশি পয়সা বেশি বাংলাদেশের।
আমি বন্ধ করে কইছিলাম যে পরের দিনই ছাব্বিশ তারিখে টেয়ারা পাইলে সাতাইশ তারিখে যাই যে একটা গাড়ি কিনবো, হাই সোসাইটির একটা গাড়ি কিনবো, বড় করে মনে করো যে গ্রামে একটা খামার বানাবো, মানুষজন মেলা শত শত মানুষজন কাম করবো আমার ওই খামারে।
হুম, এখন তরে বুদ্ধি দেই, তুই তো খামার করে হালি না, ওই যে করিম কাকুরা খামার করতেছে দেখবে অনেক চাকরি নিয়ে হারস কিনা দিব নে।
হ্যাঁ, ওরা চাকরি দিব না তো।
আমার মোবাইল আমার বউ বেঙ্গাল হয়েছে, ওই সাইড দে যাবার দে যাবার দে।
আইছিলাম বিয়ার কথা কবার নিকে, এগো কথা হই না, আমার মাথা ছিঁড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমার আর রাসেলের বিয়ে আইও।
যা যদি গেলে জীবনে কোনদিন আরো ছাব্বিশ তারিখে আহে, ওই ছাব্বিশ তারিখে মনে করছে যদি টেয়া পয়সা পাই কিছু টেয়া তুইলা মনে করছে তখন গিফট নিয়ে যায়, গিফট নিয়ে যায়। ছাব্বিশ তারিখে মনে করেন যে সবকিছু একবারে ফাঁকাশ ফাঁকাশ করে দিছে।